তো বন্ধুরা, এই যে আমার ঝোল হয়ে গেছে, এখন ভাত থালা সাজিয়ে দিয়েছি। এখন ঝোলটা, হ্যাঁ, তো এই আজকের রেসিপিতে ছিল এই মাছের ঝোল। তো এই মাছের ঝোলটা করেছি একটু সবজি দিয়ে, ট্যাংরা মাছের ঝোল। এটা গরমে খেতে ভীষণ ভালো লাগে, একদম হালকা করে একটু সবজি দিয়ে, টমেটো দিয়ে, আলু, কোয়া, ঝিঙে, পটল দিয়ে ঝোলটা করেছি। এর মধ্যে একটু টমেটো দিয়েছি, একদম পাতলা করে ঝোলটা করেছি। আজকে দুপুরের মেনু এই আছে: শাক ভাজা, একটু সেদ্ধ আছে, কাঁচা কলা ভাজা, স্যালাড আর সবজি দিয়ে এই ট্যাংরা মাছের ঝোল। তো চলো মাছটা রান্না করি, কেমন করে করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে মাছটা কিভাবে করেছি রান্না। আজকে দেখো বাজার করে নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, ঝিঙে, পটল, পাট শাক, কাঁচা কলা, আর এখানে নিয়ে এসছে ট্যাংরা মাছ নিয়ে এসছে। এগুলো রান্না করব, মাছটাকে কেটে নিতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে এই মাছটা রান্না করব, একটু সবজি দিয়ে রান্না করব। এই মাছগুলো ঝাল খেতে ভালো লাগে, কিন্তু যে গরম পড়েছে একটু সবজি দিয়ে ঝোল করব। তো মাছগুলো আমি কেটে নিই, নিয়ে রান্না করি। মাছগুলো কি বড় বড় দেখো, ডিমও আছে পেটে। তো মাছগুলো কেটে, সবজি কেটে রান্না করি, তোমরা সঙ্গে থাকো। মাছগুলো কেটে নিয়েছি, কেটে এই হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এই যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এটা ফরচুনের সাদা তেল। এই তেলের মধ্যে মাছটা ভেজে নেব। মাছটা প্রথমে একটু লবণ হলুদ আর তেল দিয়ে মেখে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখার চেষ্টা করো, অনুরোধ রইল তোমাদের। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আমি রান্নাটা করি। মাছগুলো প্রথমে একটু ভেজে নেবো ভালো করে, অল্প তেল ভেজে নিয়ে তারপর বেশি করে তেল দেবো, কারণ এই মাছটা খুব ফোটে। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব লাল লাল করে ভেজে নিয়েছি।
মাছটা ভেজে নিয়েছি। মাছগুলো দেখো ডিমে ভর্তি হয়ে আছে। এখানে আমি নিয়েছি আলু, লম্বা লম্বা করে পটল নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে কোয়াশ নিয়েছি আর ঝিঙে নিয়েছি। এটা দিয়ে ঝোল করবো আজকে, একটু পাতলা করে ঝোল করব। খুব গরম পড়েছে তো এখন পাতলা ঝোল না খেলে হবে না। তো এখানে মাছ ভাজার তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলে করব। এটা ফরচুনের কাচ্চিখানি সর্ষের তেল, তো এই তেলটা দিয়ে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, এখানে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা, এটা দিয়ে দিলাম ফোড়নে। এখন আমি প্রথমে আলুটা ভেজে নেব, আলুটা দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভেজে নিয়ে বাকি সবজিগুলো দিয়ে দেবো। এখানে পটলটা দিয়ে দিয়েছি, আলু আর পটলটাকে আগে ভালো করে ভেজে নেব, নিয়ে বাকি সবজিগুলো আবার দিয়ে দেবো। পটলটা আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এখন বাকি সবজিগুলো ঝিঙে আর কোয়াশটা দিয়ে দেবো। ঝিঙে দিলাম, এই কোয়াশটা দিয়ে এটাকে আরও ভালো করে ভেজে নিতে হবে। আলু সবজিটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে মশলা করে নিয়েছি, আদা জিরে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর একটু ধনে গুঁড়ো দিয়েছি। এখানে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে এই মশলাটা দিয়ে দেবো। একটু জল দিয়ে, মশলার জল দিয়ে একটু গুলে নেব, নিয়ে মশলাটা দিয়ে তরকারিটা কষিয়ে নেব। সবজিটা একটু কষা কষা হয়ে গেছে, মানে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো, এখানে এক বাটি টমেটো কেটে নিয়েছি, মানে বড় দুটো টমেটো কেটে নিয়েছি। এই টমেটো দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। এরকম গরমের মধ্যে পাতলা ঝোল টমেটো দিয়ে, ঝিঙে পটল দিয়ে, সবজি দিয়ে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বা আমার সব কিছুই ভালো লাগে, তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমি যেগুলো রেসিপি বানাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন এই মশলাটা সবজিটা কিছুটা ভেজে নিয়েছি, না হলে আগে দিয়ে দিলে, টমেটো দিয়ে দিলে সবজি সেদ্ধ হতে চায় না। এই জন্য সবজিটাকে ভেজে নিয়ে আমি টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটোটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। ঝোলটা একটু পাতলা হবে, আর এই টমেটোটা একটু বেশি করে দিলাম, একটু টক টক হবে, খেতে খুব ভালো লাগে গরমের মধ্যে।
এগুলো আমার গাছের টমেটো, আমার গাছে এখনও টমেটো ধরছে, সেই টমেটোগুলো দিয়ে রান্নাটা করছি। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে, টমেটোটাকে নরম হয়ে যাবে। এই সবজিটা কষানো হয়ে গেছে। মশলার সঙ্গে সবজিটা যত কষানো যাবে তত তরকারিটা খেতে ভালো লাগবে, টেস্ট হবে। এই টমেটোগুলোও গলে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এটা জল দিয়ে দেবো। তো এই গরমের মধ্যে তোমরা কি রান্না করেছো আর কী কী খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি এখানে জল ফুটিয়ে নিয়েছি। এই হাঁড়িতে করে জল ফুটিয়ে রাখি এক হাঁড়ি। বিভিন্ন তরকারি রান্না করি সেগুলোর মধ্যে এই জলটা দিই। তো এখানে আমি এখন জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। খুব একটা ঝোল করবো না। তো ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, সুন্দর কালার হয়েছে। দেখো কাঁচা কাঁচা পাকা লঙ্কা দিয়ে রান্না করেছি, তার সুন্দর কালার হয়েছে। এখন আমি মাছটা ভেজে রেখেছিলাম, মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আর খানিকক্ষণ ফুটিয়ে নেব। এইভাবে ট্যাংরা মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আমি বেশি সবজি দিইনি, একটা ঝিঙে দিয়েছি, 3টে পটল দিয়েছি, একটা আলু আর সামান্য একটু কোয়াশ দিয়েছি। এই দিয়ে ঝোলটা রান্না করছি। তো ঝোলটা হয়ে যাক, নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই আমার ঝোলটা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। ঝোলটা হয়ে গেছে।